অরিজিনাল জিন্স প্যান্টের কালেকশন নিয়ে যারা ব্যবসা করতে চান export collection বায়িং হাউসে আসতে পারেন। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে জিন্স প্যান্টের কালেকশন কিন্তু export collection বায়িং হাউসে চলে আসছে। এগুলো সবই কিন্তু একবারে original authentic product export collection buying house থেকে আপনারা পেয়ে যাবেন। আমাদের কিন্তু ইনটেক কার্টুন ওয়াইজ এইভাবে দেখতে পাচ্ছেন, সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু 36 পিসের এরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে চলে আসে প্যান্টের কালেকশনগুলো। এদিকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন। আমি স্টকটা একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিব। ফার্স্টে প্যান্টের কালেকশনগুলো আপনাদেরকে দেখাই। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের ইনহাউস হয়ে গেছে। আমেরিকান ঈগল, লিভাইস, ক্যালভিন কিলিন, এরোপোস্টাল, রকিস বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আপনারা প্যান্টের কালেকশনগুলো export collection বায়িং হাউস থেকে পেয়ে যাবেন। তো আমি যদি এক এক করে সবগুলো কালেকশনই আপনাদেরকে একটু দেখাই, ফার্স্টে যদি আমেরিকান ঈগলের মধ্যে কিছু কালেকশন আপনাদেরকে দেখাই। আমেরিকান ঈগলের এই প্যান্টের কালেকশনগুলো কিন্তু আপনারা export collection বায়িং হাউস থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ওয়াশের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সাইজ থাকবে এগুলোর 28 থেকে 38 পর্যন্ত। এগুলো হচ্ছে কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে। এবং আমি যদি বাটনগুলো আপনাদেরকে একটু দেখাই, দেখেন বাটনে খোদাই করে লেখা আছে আমেরিকান ঈগল। রিপিটগুলোতে দেখতে পাচ্ছেন আমেরিকান ঈগল খোদাই করে লেখা থাকবে। এছাড়া প্রত্যেকটা প্রোডাক্টের পকেট প্রিন্ট কেয়ার লেভেল দেখতে পাচ্ছেন এবং রিপিটের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন আমেরিকান ঈগল কিন্তু লেখা থাকবে। এছাড়া যদি একটু দেখাই, দেখেন এদিকে কিন্তু আমেরিকান ঈগল এমব্রয়ডারি করা আছে। এর পাশাপাশি এই সাইডে দেখতে পাচ্ছেন স্লিম ফিট এমব্রয়ডারি করা থাকবে। কেয়ার লেভেলগুলো দেখতে পাচ্ছেন। একবারে অরিজিনাল এক্সপোর্টের জিন্স প্যান্টগুলো কিন্তু আপনারা export collection বায়িং হাউস থেকে নিতে পারবেন। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর। এগুলো প্রত্যেকটা 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে। আর প্রত্যেকটা কিন্তু দেখেন কতটা স্পান্ডেক্সের মধ্যে হবে। আমি যদি একটু দেখাই, দেখেন কাছ থেকে প্রত্যেকটাই কিন্তু স্পান্ডেক্সের মধ্যে হবে। এগুলোর কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই সুন্দর সুন্দর এরকম কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ব্যাক সাইডটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এগুলো কটন স্টিচ ফেব্রিক্সের 12.5 আউন্সের ফেব্রিক হবে, 98% কটন 2% স্পান্ডেক্সের মধ্যে হবে। আমি কালারগুলো এক এক করে সবগুলো কালারই আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমেরিকান ঈগলের আরেকটা কালার। আমেরিকান ঈগলের মধ্যেই আমাদের কাছে মিনিমাম 5-6টা ওয়াশের মধ্যে আপনারা পাবেন। প্রত্যেকটার সামনের উইস্কারগুলো দেখেন কত সুন্দর। প্রত্যেকটা কালার গ্যারান্টি সহকারে আপনারা বিক্রি করতে পারবেন। 1 বাই 1 পলি করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। আপনারা হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে কিন্তু আমাদের কাছ থেকে এই প্যান্টের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর ওয়াশের মধ্যে আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন লাইট ওয়াশের মধ্যে। এগুলো কিন্তু প্রত্যেকটা দেখেন রিপিট বাটনগুলোতে লেখা থাকবে। এবং জিপারটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন ওয়াই কেকের মোটা জিপার ইউজ করা। 12.5 আউন্সের প্রত্যেকটা কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে, 98% কটন 2% স্পান্ডেক্সের মধ্যে হবে। আমি যদি কালারগুলো আরো কিছু কালার আপনাদেরকে দেখাই, দেখেন এই হচ্ছে আরেকটা কালার ডিপ ব্লুর মধ্যে, কত সুন্দর সুন্দর ওয়াশের মধ্যে আপনারা পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা কালার ওয়াইজ আপনার 36 পিসের কার্টন থাকে। আপনি যদি চান যে বিভিন্ন ওয়াশ মিলিয়ে এক কার্টন প্রোডাক্ট নেবেন, তবে এক একটা কালারের সর্বনিম্ন আমাদের কাছ থেকে 12 পিস করে প্রোডাক্ট নিতে পারবেন। সাইজ থাকবে 28 থেকে 38 পর্যন্ত। আমি রেশিওটা আপনাদেরকে বলে দিচ্ছি, 28 একটা থাকবে, 36 একটা থাকবে, 38 একটা থাকবে, 30 তিনটা, 32 তিনটা, 34 তিনটা। 36 পিসের রেশিও অনুযায়ী কিন্তু আমাদের কাছ থেকে এই প্যান্টের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। আমি যেটা রেশিও বললাম এটা হচ্ছে 12 পিসের রেশিও। তো এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু আরো কিছু বায়ারের জিন্স প্যান্ট আছে। এরোপোস্টালের মধ্যে জিন্স প্যান্টের কালেকশন পাবেন। এটাও দেখেন লাইট ওয়াশের মধ্যে কত সুন্দর একটা ওয়াশ। আমি যদি এটারও দেখাই, দেখতে পাচ্ছেন বাটনে কিন্তু খোদাই করে লেখা আছে এরোপোস্টাল, এবং রিপিটগুলোতে দেখতে পাচ্ছেন রিপিটে অ্যারো লেখা থাকবে। এছাড়া দেখতে পাচ্ছেন কেয়ার লেভেল থাকবে। এছাড়া আমি যদি রিপিটের ব্যাক সাইডটা দেখাই, দেখতে পাচ্ছেন রিপিটের ব্যাক সাইডে অ্যারো লেখা আছে। প্রত্যেকটা কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে 12.5 আউন্সের ফেব্রিক হবে। সাইজ হবে হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টন। দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর। এগুলো মাত্র 550 টাকায় কিন্তু হাউজে এসে দেখে নিতে পারবেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছ থেকে কিন্তু ক্যালভিন ক্লিনের মধ্যে আপনারা প্যান্টের কালেকশন পাবেন। দেখেন ক্যালভিন ক্লিনের ওয়াশটা দেখেন কত সুন্দর। এরকম সুন্দর সুন্দর ওয়াশের মধ্যে কিন্তু আপনারা জিন্স প্যান্টের কালেকশনগুলো পাবেন। এবং এটার বাটনগুলো যদি দেখাই, দেখেন বাটনে কিন্তু একবারে খোদাই করে লেখা আছে ক্যালভিন ক্লিন জিন্স। এই সাইডে দেখতে পাচ্ছেন রিপিটগুলোতে প্রত্যেকটাতে লেখা আছে, দেখতে পাচ্ছেন ক্যালভিন ক্লিন। এখানে একটা এমব্রয়ডারি করা আছে সিকে। এর পাশাপাশি দেখেন রিপিটের ব্যাক সাইডে সিকে লেখা আছে, পকেট প্রিন্ট, কেয়ার লেভেল সহ কিন্তু আপনারা জিন্স প্যান্টের এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে। ফেব্রিকটা দেখেন কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে। এগুলো আপনারা হাউজে এসে হাউস ভিজিট করেও নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে কিন্তু সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর ওয়াশ। ব্যাক সাইডটা যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন ব্যাক সাইডটাও কত সুন্দর। মাত্র 550 টাকায় কিন্তু হাউজে এসে দেখে নিতে পারবেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এই হচ্ছে লাইট ওয়াশের মধ্যে, ক্যালভিন ক্লিনের মধ্যেই লাইট ওয়াশ এটা। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারবেন। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর। এগুলো প্রত্যেকটা আপনারা কিন্তু কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার দোকান যেখানেই থাকুক না কেন আমরা কিন্তু কুরিয়ারের কন্ডিশনে আপনার কাছে এই প্রোডাক্টগুলো পৌঁছে দিব। এগুলো মাত্র 550 টাকায় নিতে পারবেন। আমি কালারগুলো আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। দেখেন এই হচ্ছে আরেকটা কালার, কত সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালারই সুন্দর, যার যে কালার ভালো লাগবে সেটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। রেশিও করে নিতে হবে। এর পাশাপাশি লিভাইসের মধ্যে আমাদের কাছ থেকে প্যান্টের কালেকশনগুলো পাবেন আপনারা। দেখেন লিভাইস ব্র্যান্ডের মধ্যে, এটাও কিন্তু দেখেন বাটনে খোদাই করে লেখা আছে লিভাইস। রিপিটে দেখতে পাচ্ছেন প্রত্যেকটাতে এরকম খোদাই করে লেখা থাকবে। আর আমি যদি ভিতর সাইডটা আপনাদেরকে একটু দেখাই, দেখেন পকেট প্রিন্ট, এটা হচ্ছে কেয়ার লেভেল থাকবে, পকেট প্রিন্টও থাকবে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট, আপনি একটা প্রোডাক্ট যে অরিজিনাল কিভাবে বুঝবেন, পকেট প্রিন্ট থাকবে। প্রত্যেকটা অরিজিনাল প্রোডাক্টই কিন্তু এরকম পকেট প্রিন্ট থাকে। দেখেন আসলে যে বাইরে যেরকম রিকোয়ারমেন্ট থাকে সেরকম অনুযায়ী এই প্রোডাক্টগুলো চলে আসে আমাদের কাছে। তো এইগুলো হচ্ছে ব্যাক সাইডটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন প্রত্যেকটা কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে, আর প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। এদিকে দেখেন ব্ল্যাক ওয়াশের মধ্যে, একবারে জেড ব্ল্যাকের মধ্যে আপনারা লিভাইসের এই প্যান্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও মাত্র 550 টাকায় নিতে পারবেন। প্রত্যেকটার সাইজ থাকবে 28 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন, কার্টুন ওয়াইজ প্রত্যেকটা রেশিও করা থাকবে। দেখতেই পাচ্ছেন একটা কার্টুনে 28 তিনটা, 36 তিনটা, 38 তিনটা, আর 30 32 34 9 পিস করে টোটাল 36 পিসের রেশিও পাবেন আমাদের কাছে। দেখেন একবারে প্লেন ওয়াশের মধ্যে, এটা কিন্তু কোনো উইস্কার থাকবে না, প্লেন ওয়াশের মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো আমাদের কাছ থেকে মাত্র 550 টাকায় নিতে পারবেন। আমি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক ব্লুর মধ্যে, দেখেন কত সুন্দর একটা ওয়াশ, ব্ল্যাক ব্লুর মধ্যে। ফেব্রিকটা খুবই সুন্দর, 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক। দেখেন আমি যদি ভিতর সাইডটা আপনাদেরকে দেখাই, দেখেন ভিতর সাইডটা কত সুন্দর। আর এটাও কিন্তু একবারে অরিজিনাল প্রোডাক্ট। আমি যদি একটু দেখাই, দেখেন প্রত্যেকটার ভিতর সাইডটা যদি দেখাই, এরকম পকেট প্রিন্ট থাকবে, কেয়ার লেভেল থাকবে। এই সাইডে দেখতে পাচ্ছেন লেদারটা দেখেন লিভাইসের একবারে অরিজিনাল। প্রত্যেকটা প্রোডাক্টই এরকম অথেন্টিক প্রোডাক্ট পাবেন মাত্র 550 টাকায় কিন্তু আমাদের কাছ থেকে এই প্যান্টের কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে আনকমন একটা ওয়াশ করা হয়েছে এই প্রোডাক্টটা, খুবই সুন্দর, মাত্র 550 টাকায় নিতে পারবেন। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, এটারও ব্যাক সাইডটা খুবই সুন্দর। আর এগুলো প্রত্যেকটা 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে। এটার মধ্যে ব্ল্যাকের মধ্যে আরেকটা ওয়াশ আছে, দেখেন জেড ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর সুন্দর এরকম ওয়াশের মধ্যে পাবেন, কালারগুলোও পাবেন, ভ্যারাইটিস থাকবে। আমাদের কাছে সব সময় আপনারা মিনিমাম 30 থেকে 35টা ওয়াশের জিন্স প্যান্টের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। তো এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু রকিজ ব্র্যান্ডের মধ্যে আপনারা প্যান্টের কালেকশন পাবেন। রকিজ কিন্তু ইন্ডিয়ান একটা বায়ারের প্রোডাক্ট। আমি যদি একটু দেখাই, দেখেন এটার কিন্তু এই যে হ্যান্ডট্যাগে পুরো ডিটেলস দেওয়া আছে, আপনি ওয়াশের পুরো ডিটেলস আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন, ম্যানুফ্যাকচারিং ডিটেলস। আর এটার দেখেন একটা এমআরপি দেওয়া আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান রুপিতে দেওয়া 5299 রুপি। এগুলোও কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে আমাদের কাছ থেকে মাত্র 695 টাকায় আপনারা নিতে পারবেন। একবারে অবিশ্বাস্য প্রাইজে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা দেখতে পাচ্ছেন বাটনে খোদাই করে লেখা আছে রকিজ, এবং জিপারটা দেখেন ওয়াই কেকের মোটা জিপার, রিপিটগুলোতে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে রকিজ। এর পাশাপাশি দেখেন এদিকে কেয়ার লেভেলগুলো আপনারা পেয়ে যাবেন। এই অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু আপনারা export collection বায়িং হাউস থেকে নিতে পারবেন। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, ব্যাক সাইডের এমব্রয়ডারিটা দেখেন কত সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে। এগুলো মাত্র 695 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাইজ থাকবে 28 থেকে 38 পর্যন্ত। প্রত্যেকটা প্রোডাক্ট 36 পিসের কার্টুন, 13 আউন্সের ফেব্রিক হবে। আর প্রত্যেকটা আমি যদি একটু দেখাই, এখানে দেখেন রকিজের একটা কিন্তু সুন্দর একটা বেজ লেভেল দেওয়া আছে। এগুলো মাত্র 695 টাকায় আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে এবং প্রত্যেকটা সুইং দেখেন ডাবল সুতার সুইং করা আছে, খুবই সুন্দর।
এক্সক্লুসিভ প্রোডাক্ট এবং প্রত্যেকটা স্পান্ডেক্সের মধ্যে হবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টই এরকম স্পান্ডেক্সের মধ্যে, 98% কটন, 2% স্পান্ডেক্সের মধ্যে হবে। আমি কালারগুলো এক এক করে সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এ হচ্ছে আরেকটা কালার রকিজের মধ্যে। রকিজের মধ্যে আপনারা মিনিমাম 5 থেকে 7টা ওয়াশের মধ্যে আমাদের কাছে রকিজের জিন্স প্যান্টের কালেকশন পাবেন। মাত্র 695 টাকায় আপনারা কিন্তু হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারবেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা প্রোডাক্টই একবারে কোয়ালিটিফুল প্রোডাক্ট, গ্যারান্টি সহকারে আপনারা এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। স্পান্ডেক্সও অনেক ভালো আছে। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু কপি কিছু প্যান্টের কালেকশন পাবেন। এটা হচ্ছে ক্যালভিন ক্লিনের কপি, 30 থেকে 36 পর্যন্ত সাইজ থাকবে। এটাও কিন্তু কটন স্টিচ ফেব্রিক্সের। এখানে দেখেন বাটনের সিকে লেখা আছে এবং প্রত্যেকটা দেখতে পাচ্ছেন কেয়ার লেভেল সহ আপনারা পেয়ে যাবেন। সাইজ থাকবে 30 থেকে 36 পর্যন্ত, মাত্র 450 টাকা। একবারে অবিশ্বাস্য প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা ওয়াশ থাকবে এটার মধ্যে। আমি ওয়াশগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন তিনটা ওয়াশের মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন রকি সিকের এই প্যান্টগুলো। সিকের এইগুলাও আপনার আমি যদি লেদারটা দেখাই, দেখেন কত সুন্দর কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে, মাত্র 450 টাকা। একবারে অবিশ্বাস্য প্রাইসে আমাদের কাছ থেকে কিন্তু এই সিকের প্যান্টটা আপনারা নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছ থেকে কিন্তু আরো জিন্স প্যান্টের কিছু কালেকশন পাবেন সব থেকে কম রেটে, লোয়েস্ট প্রাইসে আমাদের কাছ থেকে এই প্যান্টের কালেকশনগুলো পাবেন। লির মধ্যে পাবেন। এগুলোর সাইজ থাকবে 28 থেকে 34 পর্যন্ত। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর ডফের মধ্যে একটা ওয়াশ, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। জ্যাক অ্যান্ড জনসের মধ্যে পাবেন, দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর এরকম একটা ওয়াশ পাবেন। এছাড়া কিং ফিশারের মধ্যে আমাদের কাছ থেকে প্যান্টের কালেকশনগুলো পাবেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ওয়াশের মধ্যে আছে। এছাড়া ডফের মধ্যে আরেকটা ওয়াশ দেখতে পাচ্ছেন। এগুলো ব্লুর মধ্যে সাইজ থাকবে 28 থেকে 34 পর্যন্ত। আমি ফেব্রিকটা একটু দেখিয়ে দিই, দেখেন কত সুন্দর একটা ফেব্রিক, মার্কুইস ফেব্রিক্সের মধ্যে হবে এবং প্রত্যেকটা এটাও কিন্তু কেয়ার লেভেল থাকবে, প্রত্যেকটাতে এরকম কেয়ার লেভেল সহ আপনারা পেয়ে যাবেন। এই প্যান্টের কালেকশনটা আমাদের কাছ থেকে আপনারা মাত্র 395 টাকায় একবারে অবিশ্বাস্য প্রাইসে আপনারা শুধু export collection বায়িং হাউস থেকে নিতে পারবেন। আমি যদি এই স্টকটা আপনাদেরকে একটু দেখাই, দেখেন কার্টুন ভর্তি কিন্তু এরকম প্রত্যেকটা ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের কাছে প্যান্টের কালেকশন চলে আসে। এদিকে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা এরকম কার্টুন ভর্তি আমাদের কিন্তু প্যান্টের কালেকশন চলে আসছে। রকিজের দেখতে পাচ্ছেন এরকম ব্র্যান্ডিং পলি সহকারে আমাদের কাছে এই প্যান্টের কালেকশনগুলো সরাসরি ফ্যাক্টরি থেকে চলে আসে। দেখেন আমাদের প্যান্টের স্টকগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কি পরিমাণে প্যান্ট আমাদের ইনহাউস হয়েছে। এইদিকে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কার্টুন ভর্তি কিন্তু আমাদের প্যান্টের কালেকশন। সবগুলো প্রোডাক্টই কিন্তু এরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে চলে আসে। এটা আমেরিকান ইগলের মধ্যে হবে।
এটা দেখেন লিভাইসের মধ্যে হবে, প্রত্যেকটা কার্টুন ভর্তি কিন্তু আমাদের প্যান্টের কালেকশন দেখতে পাচ্ছেন। এটা লিভাইসের মধ্যে হবে। এগুলো প্রত্যেকটা একবারে অথেন্টিক প্রোডাক্ট, যারা নিতে চান সরাসরি export collection buying house visit করে নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশেই। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে। এছাড়া এর পাশাপাশি আমাদের কিন্তু শীতের প্রোডাক্টও হিউজ কালেকশন আছে, যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমি তো ঠিকানা বলেই দিলাম, আপনারা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে কিন্তু এই প্যান্টের কালেকশনগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।